সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
প্রথমে যাকে দেখতে পেরেছেন সে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বন্ধু কাউসার আহমেদ। অত্যন্ত ভালো এবং নরম মনের একজন মানুষ। তার মাঝে নেই কোনো হিংসা আর নেই কোনো অহংকার। দীর্ঘ সময় কাউসার আহমেদ এবং আমরা কয়েকজন একসাথে পড়াশোনা করি। কিছু সময় পড়াশোনা করার পর আলাদা হয়ে যাই। আলাদা হওয়ার কারণ একটাই, লাইফে সেটেল হতে হবে। জীবনে বাঁচতে হলে সেটেল হওয়াটা অতি জরুরি। পড়াশোনা শেষ করার পর জীবনের পরের ধাপ হচ্ছে লাইফে প্রতিষ্ঠিত হয়ে ফ্যামিলিকে দেখতে হবে এবং জীবনে কাউকে জড়াতে হবে। আর সেই উদ্দেশ্য লক্ষ্য করে জীবনে সফলতা হওয়ার জন্য পথ খুঁজে নেওয়া। আলহামদুলিল্লাহ, পরিশেষে আমার বন্ধু জীবনে সফল হতে পেরেছে এবং কি জীবনে কাউকে জড়াতেও পেরেছে। তাই আমরা বাকি কয়েকজন বন্ধু মিলে কাউসারের বিয়ের বৌভাতের অনুষ্ঠানে রওনা হয়েছি। এখানে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে রাসেল আহমেদ। সে জীবনে অনেক আগে সেটেল হয়ে গেছে, কিন্তু সে আবার নতুন করে সেটেল হতে চাচ্ছে। আমি তখন বলি, না, এটা হতে দেওয়া যাবে না, কারণ আমরা এখনো সেটেল হতে পারি নাই, তুমি আবার নতুন করে সেটেল হবে? না, এটা হতে দেওয়া যাবে না, কখনোই না। আমার সাথে সাথে জোর গলায় মামুন সাহেবেও স্লোগান তুলে বলল, আমিও একমত। সবাই তারপর বলল যে আমিও একমত। কত বড় সাহস, একটা বিয়ে এখন পর্যন্ত করতে পারলাম না, আর সে দুইটা বিয়ে করার জন্য প্রস্তুত হয়ে আছে। মামুন বলতেছে, না না, এটা হতে দেওয়া যাবে না। রাসেল, সাবধান হয়ে যাও, তোমার বউ যদি জানতে পারে আরেকটি বিবাহ করার জন্য তুমি পাগল হয়ে গেছো, তখন কিন্তু লাঠি একটাও মাটিতে পড়বে না। আমাদের নতুন জামাই মামুন সাহেবকে নিয়ে যাচ্ছে বিয়ের দাওয়াত খেতে। দেখেন আপনারা নিজ চোখে দেখেন ওদের মানবতা কোথায় গিয়ে হারাইছে। এখানে বড্ড মুসিবতে পড়ে রয়েছি আমি। দুই মোটর কারণে ঠিকমতো বসতেও পারতেছি না, কিংবা শরীরটাকে একটু নাড়াচাড়াও করতে পারতেছি না। রাসেল এবং জুনায়েদের কারণে বড্ড কষ্ট হচ্ছে মাঝখানে বসে যেতে। আমার পাশে দুইটা মোটো, এক রাসেল মোটো আর এক হচ্ছে জুনায়েদ মোটো। দুজনের মাঝে একজনের বিয়ে হয়ে গেছে, আরেকজন এখনো করেনি। তবে জুনায়েদের বিয়ে খাওয়ার জন্য নেক্সট টাইম আমরা অপেক্ষায় থাকবো। জাতি কিন্তু মন থেকেই চাই শিল্পী জুনায়েদ অতি শীঘ্রই বিয়ে করে পাঁচ পাঁচটি বাচ্চার বাবা হোক। এক দফা এক দাবি মানতে হবে, শিল্পী জুনায়েদ তোমাকে বিয়ে অতি শীঘ্রই করতে হবে। আহ, কি মায়াবী নোরানি চেহারা! কেউ কি বলতে পারে না শিল্পী জুনায়েদ তোমাকে ছাড়া আমি চলতে পারি না? আমার এই ভিডিও দেখে শিল্পী জুনায়েদের প্রতি যদি কেউ ক্রাশ খেয়ে থাকো, তাহলে অতি শীঘ্রই শিল্পী জুনায়েদের মা বাবার সাথে যোগাযোগ করো, যাতে করে আমরা আরেকটি নতুন বিয়ে খেতে পারি আর নতুন আরেকটি ব্লগ করতে পারি।
কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা।
কিছুক্ষণ সময় গাড়ি দিয়ে জার্নি করার পর এখন আমরা চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বন্ধু কাউসারের বাড়ির কাছাকাছি। এখন তার সাথে মোলাকাত করে আমরা কিছুক্ষণ আলোচনা করব। এখানে প্রথমেই আমি মোলাকাত করলাম, তারপর রাসেল ও আয়সা তখনই আবার শুরু করে দিল, কিরে নতুন বিয়ে তো করে ফেললি, আমার আর একটা বিয়ে করায় দিলি না? তখনই কাউসার মানে আমাদের নতুন জামাই বলতেছে যে মিয়া ভালো হও, ভালো হইতে টাকা পয়সা লাগে না। ঠিক সেই মুহূর্তে আমি রাসেলকে সান্ত্বনা দিই, বিয়ে একটি করেছো আরেকটি না হয় পরে করবা, আগে আমরা করে নেই তারপর না হয় করো। আমরা মানবিকভাবে তাকে প্রচুর সান্ত্বনা দিই। তারপর সে মন খারাপ হয়ে বলে, যাই কিছু হয়েছে সব বাদ দে, ঈদ মোবারক, তাড়াতাড়ি খাবার দে। আমি বললাম, ভাই সবই ঠিক আছে, ঈদ মোবারক কই থেকে আসলো? ঈদ তো এখনো 1 বছর বাকি আছে। তোমার ক্ষুধা লাগছে ভালো কথা, তুমি বলবো আমাদের, তোমাকে নিয়ে যাব খাবার টেবিলে, কিন্তু ঈদ মোবারক কোথা থেকে আসলো? রাসেল আমাকে বলে উঠলো, চুপ করে থাক, বেশি কথা বলিস না, অনেক ক্ষুধা লেগেছে, আর সইতে পারতেছি না। যদি দয়া হয় তোকে যে রানটা দিবে সেটা আমাকে দিয়ে দিস, কারণ বিয়া তো করায় দিবি না, ভালো করে একটু খাইতে দে। আমি বললাম, ভাই খাও তুমি, খুব শান্তশিষ্টভাবে ভদ্র ছেলের মতো চুপচাপ করে খাও, তারপরও তুমি খুশি থাইকো, কিন্তু দয়া করে বিয়ের কথাটা আর বইলো না, আগে আমরা করে নেই, তারপর তোমাকে একটা বিয়ে করিয়ে দেবো।
শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।